আজকের তারিখ 17 আগস্ট 2025 সানডে। আজকে দেখব ঢাকা থেকে দাম্মাম বিমান ভাড়া। 17 আগস্ট হওয়াতে আমরা 10 দিন পিছিয়ে বা 12 দিন পিছিয়ে 30শে আগস্ট 2025 একজন প্যাসেঞ্জারের শুধু যাওয়ার টিকিট ঢাকা থেকে দাম্মাম। তো ঢাকা থেকে দাম্মাম যাওয়ার টিকিট সবচেয়ে সস্তা যেটা দেখতে পাচ্ছি এটা হলো হিমালয় এয়ারলাইন্স, যেটা নেপালে ট্রানজিট আছে। ফ্লাইট এরকমভাবে হবে ঢাকা থেকে কাঠমান্ডু এবং কাঠমান্ডুকে 4 ঘন্টা 25 মিনিট আপনি বসে আর একটা ফ্লাইট উঠে কাঠমান্ডু থেকে দাম্মাম চলে যাবেন। তাছাড়া ইন্ডিগো আছে 85,501 টাকা, যেটা যাবে ঢাকা থেকে দিল্লি এবং দিল্লি থেকে দাম্মাম। তাছাড়া আরও কিছু ফ্লাইট আছে যেটা এয়ার ইন্ডিয়া 1,12,000। তবে সবচেয়ে ফাস্টেস্ট ফ্লাইট, চিপেস্ট ফ্লাইট, যে ফাস্টেস্ট ফ্লাইট যেটা কাতার এয়ারওয়েজ আছে 1,47,000, 394,000। যদি আমরা সবচেয়ে সস্তা ফ্লাইট দেখি তাহলে হিমালয় এয়ারলাইন্স এটা ব্যবহার করতে পারেন, এটা সবচেয়ে সস্তা এবং ভালো মানের ফ্লাইট।